আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ, বাস্তব কথা। কী করে বানালো ওই টাকা? যখন আমি জানছি তাকে বাদ দিয়ে তার কার্ডটা সব সিজ করে সব আমার ব্যবস্থা আমি নিচ্ছি। সারা বিশ্বে যে দেশটাই অর্থনৈতিকভাবে উন্নতি হয় সেখানে কিন্তু এই ধরনের কিছু অনিয়ম কিছু লোকের হাতে চলে যায়, কিছু টাকা পয়সা যারা অপাঙ্ক্তেয় তাদের হাতেই চলে, তারা বানায়, তারা তো অপেক্ষা করে থাকে। এটা যুগ যুগ ধরে এভাবেই চলে আসছে। হ্যাঁ, এর বিরুদ্ধে ব্যবস্থা নিলে হয়তো সেটা কিছুটা নিয়ন্ত্রণ করা যেতে পারে। আর সাংবাদিকরা তথ্য তথ্য জোগাড় করা এক জিনিস, আর ফাইল চুরি করা আর এক জিনিস। এখন আমি ভ্যাকসিন কিনবো, আমার সেখানে নেগোসিয়েশন হচ্ছে, জরুরি পেপার, আমার অফিসার দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করছে, কাগজ ফাইলটা রেখে কেবল একটু বাইরে গেল, অমনি আপনাদের এক স্বনামধন্য পত্রিকার এক সাংবাদিক ঢুকে সেই কাগজ চুরি করতে গেল। অফিসার এসে ধরলো, সে সেটা নিয়ে গেল বাথরুমে আটকাতে, সেখান থেকে তার বের করা হলো, সে ঢুকালো তার শাড়ির ভিতরে, সেখান থেকে টেনে বের করলো, সেটা বিরাট অপরাধ হয়ে গেল। আর একটা মনে আছে, একজন এক বললো তাকে মানে ইয়ে করা হচ্ছে, তার উপরে পাশবিক অত্যাচার হচ্ছে, হেন হচ্ছে, কোথায় দাঁড়ায় করছে, রাস্তায়। ওখানে আবার একটা সাইনবোর্ড, তাও দেখা যাচ্ছে, লাইট পোস্টও দেখা যাচ্ছে। সে ওটা তার মাথায় নাই যে যেখানে দাঁড়াচ্ছে গাড়ি থেকে ওড়নাটা ফেলে দিয়ে বললো তাকে নাকি এরকম করা হচ্ছে, কিন্তু পিছনে যে ইয়ে লাগানো সাইনবোর্ড আর ওখানে যে লাইট পোস্ট, সেটা তার খেয়াল ছিল না। ধরা পড়লো, ওই ধরলাম কেন সেটা অপরাধ হয়ে গেল, সেও পুরস্কার পেয়ে গেল। আমি ছেড়ে দিচ্ছি পরে অবশ্য, কিন্তু পুরস্কার তো পেয়ে গেল। দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে, আর এই যে গরিবের রক্ত চুষে খাওয়া, যেই মানে একটা মানে সংবিধিবদ্ধ একটা প্রতিষ্ঠানের দায়িত্ব থেকে টাকা মেরে দেওয়া বা বিদেশে পাচার করা বাই করা, কারো কারো ক্ষেত্রে সেটা অপরাধ না, সে তখন দেশপতি আর তার বিচার হতে পারবে না। লেবারের টাকা মেরে খেলে বিচার হতে পারবে না, সেই বিচার নিয়ে প্রশ্ন উঠবে। অথচ অন্যের বেলায় এক ড্রাইভার টাকা চুরি করলে তার দোষ, আর এরা যে বড় চুরি করতেছে সেটা বড়। তাও আমরা চুরিটা যদি খুব বড় অঙ্কে হয়ে যায় তাহলে বোধহয় দোষ থাকে না, দোষটা টাকা দিয়ে ঢেকে যায়, এটাই মনে হয়। আর তাছাড়া কি বলবো, আর বলার কিছু নেই। তবে আমি আবারও বলবো যে হাত যখন দিয়েছি আমি ছাড়বো না, যেখানেই হোক যেই হোক, আমার কি মনে হয় সে আমি কেয়ার করি না।
মাননীয়।
এখানে মানে আপন পর কোনো কিছু আমি জানি না, কাজেই যেখানেই পাবো আমি আমি যখন জিরো টলারেন্স বলছি, জিরো টলারেন্স কি আমি এটা করে ছাড়বো যতদূর পারি।